আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 420টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি ময়া অর্থ পানি নেই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মাফি ময়া অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাদিকা অর্থ বাগান। সাজার অর্থ গাছ। মজুদ অর্থ আছে। ইকদার অর্থ পারবো। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কুল্লুসাই অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া। রাতিব অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। মাফি ফুলুস অর্থ টাকা নেই।
সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন, তাহাত অর্থ নিচে, ফোক অর্থ উপরে। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া, রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আসান অর্থ কারণ, খোফ অর্থ ভয়, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুক অর্থ বাজার, খুবজ অর্থ রুটি, কুল্লু অর্থ সব, খালি বাল্লি অর্থ বাদ দাও। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাওয়া সাওয়া অর্থ সাথে, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান।
কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। কাসির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন, জেইন অর্থ ভালো। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। খারবান অর্থ খারাপ, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, হালিব অর্থ দুধ। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মুআকিদ অর্থ অনিশ্চিত। আরবিতে হবে মুআকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সাহি অর্থ সঠিক। আরবিতে হবে সাহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, গলদ অর্থ ভুল, সাহি অর্থ সঠিক। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, বাররা অর্থ বাহিরে, দাখেল অর্থ ভেতরে। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মাফি আহাদ অর্থ কেউ নাই, মাফি সুগল অর্থ কাজ নাই, জাওয়াল অর্থ মোবাইল, খারবান অর্থ নষ্ট।
আন্তা অর্থ আপনার। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আন্তা অর্থ আপনার, কাম অর্থ কত, উমর অর্থ বয়স, মালুম অর্থ জানা। জিব অর্থ দাও। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জিব অর্থ দাও, হাদামিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা, মাই আরেফ অর্থ জানি না।